হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মা আসছে। শরতের আকাশে সাদা সাদা পেঁজা তুলো মেঘ, নীল আকাশে কি অপরূপ, মনে আসে আবেগ। মাথা দোলায় সাদা সাদা কাশফুলের শাড়ি, নতুন ধানের শীষগুলো সব যেন সোনার পরী। ঠান্ডা গরম আমেজ আসে, মনে বাজে আগমনী। আসছে আমার উমা মাঝে, শুনি ওই পদধ্বনি। মাতৃবরণ প্রকৃতি করে, সাজে নানা সাজে। আসবে মাঝে আনন্দেতে লেগে পড়ি কাজে। আসছে মা ওই আশায় আছি, করবে পূরণ স্বপ্ন। ধরায় এসে মা আমাদের নাও গো হিয়ার যত্ন। মনগুলো মা তৈরি করো, বাঁচতে শেখাও তুমি। সুস্থ মনে সুস্থ প্রাণে বাঁচাও অন্তর্যামী। এবার মাগো ধরায় এসে দাও শুভ চেতনা। অশুভ সব অসুরগুলো সূত্রে মাগো দাও না। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।